করেছেন? আর একটা আসে না।
ওই যে নোটিফিকেশন আছে। কি বলে সব আছে।
আচ্ছা, আইডি তো মনে করেন জিমেল আইডি থাকলে ভাই আইডি চলে আসে, তাই না? ইউটিউব আইডি তো আলাদা কোনো নাম্বার পাসওয়ার্ড লাগে না, লাগে?
না, সেটিং করা লাগে।
না, মনে করেন আমার এই ফোন হারাই গেছে, তখন আমার আইডি ফিরে পাবো কি করে?
মনে রাখতে হয় পাসওয়ার্ড অমুক সমুক।
পাসওয়ার্ড তো নেই, কিছুই দেওয়া নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমরা এখন আছি মুন্সীগঞ্জ সুন্দরবন এলাকায়। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা গাড়ি চালিয়ে সামনের দিকে যেতে পারতেছি না।
ভাই, এই যে এখানে একটা বাঘ দেখলাম আমি, সেই বাঘটা কোথায় গেল?
তারপরও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
ভাই, ওই যে হরিণের বাচ্চা। বলেন, বলেন।
ও কোনো ব্যাপার না এদের কাছে,
কোন কি ওই যে হরিণের বাচ্চা আছে দেখে উঠতেছে, আমি এখানে দাঁড়ায় আছি বৃষ্টির ভিতরে টুপ লাগাই।
না, এদের কাছে স্বাভাবিক, এদের কাছে। শিল্পী জসিমের ডাক যাবে লাইভ ভাই, শিল্পী জসিমের ডাক দিবেন, একটা গান গাওয়ার জন্য লাইভ।
হ্যাঁ,
হুম।
মর্গে। ভাই, শিল্পী জসিম তো মর্গে চলে গেছে, সে এখানে কি করে আসবে গান গাইতে ভাই?
বলেন, কিছু বলেন, জসিম নিয়ে কিছু বলেন।
আমরা আজকে আসছি, এটা হলো সুন্দরবন অঞ্চল।
দেখাবেন লাগান।
আমরা আসছি হলো আজকে সুন্দরবন অঞ্চলে।
আমাদের প্রাইভেট কারটা একটু পুরাতন তো, জন্য দেখাই না ক্যামেরায়।
এইখানে অবশ্যই। আচ্ছা, এখন ইতিমধ্যে আমরা বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টির কারণে বসে আছি
দাঁড়ান, বয়স কীরকম আছে?
রাস্তার সাইডে। কিন্তু একটু আগে আমরা একটা জিনিস দেখলাম যে কিছু হরিণীর বাচ্চা এমনিতে দৌড় মারলো, হয়তো বৃষ্টির কারণে বন থেকে বেরিয়ে চলে এসেছে।
হাতির বাচ্চা
ভাই, আসলে হরিণীর বাচ্চাগুলো কেমন আপনার একটু হ্যাঁ বলেন ভাই।
খুব সুন্দর। আমরা তো পাবলিকদের, আমরা তো গাইসদের দেখাইতে চাইলাম, কিন্তু
আসলে ক্যামেরাটা ওপেন করতে করতে সে বাচ্চাগুলো দৌড় দিয়ে চলে গেল, ঠিক আছে। এখন সামনে অপেক্ষা করতেছি, দেখি বন্ধ করেন, বন্ধ করেন। দেখি কখন বাচ্চাগুলো আবার বের হয়। এই লোকজনগুলো আসছে মূলত হরিণগুলো ধরতে, ঠিক আছে। ছাতি নিয়ে ওয়েট করতেছে কখন বাচ্চাগুলো আসবে, তখনই আর কি সে বাচ্চাগুলো ধরবে, ঠিক আছে। আমরা অপেক্ষা করতেছি, দেখি কি হয়। আসলে আসলে সুন্দরবন অঞ্চলটা অনেক সুন্দর।
নারায়ণ না, নারায়ণ এক জায়গায় ধরো,
বন্ধ বন্ধ, ওটা বন্ধ, ওইটার জন্য এখানে শব্দ আসছে না। সুন্দরবন অঞ্চলটা অনেক সুন্দর দেখতে, মন ভালো হয়ে যায়, চোখ জুড়ে হয়ে যায়। আসলে
আপনারা আসতে পারেন চাইলে।
বিভিন্ন ধরনের অপরিচিত গাছ, যেগুলো আর কি সচরাচর অন্য কোথাও দেখা যায় না। আমরা রাস্তার পাশে দিয়ে যখন যাই তখনই গাছগুলো দেখি। এর মধ্যে একটা আছে ওই কি গাছ না ভাই, একটা বললাম ডাউলের মধ্যে দেয় যে ফল টক টক লাগে।
কি জানি নাম জানি,
না না,
কি জানি,
আরে এই যে টক টক আছে না, ডালিমের দেয়, কেওড়া কেওড়া, হ্যাঁ কেওড়া গাছ, কেওড়া গাছ, হ্যাঁ।
কেওড়া জল, কেওড়া গাছ।
এই কেওড়া গাছ রাস্তার দুই পাশ দিয়ে এত পরিমাণ হয়েছে আসলে বলে শেষ করা যাবে না। গাছগুলো অনেক সুন্দর।
আমরা চিন্তা করতেছি একটা বোর্ড নিয়ে বনের মধ্যে যাব, দেখে আসলে ভিতরের পরিবেশটা কেমন। নেন কথা বলেন। এই ভাই
জসিমের নামে কিছু বলেন।
নেন। গান গান তো।
জসিমের বিষয় নিয়ে কিছু বলেন ভাই।
আসলে আর একটা বিষয়, আমরা যখন রাস্তা দিয়ে যাই দেখি রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি এরকম দিয়ে একটা ওই ই দিয়া ওই যে একটা ব্যানার টানানো, দেখতে পাচ্ছেন, সমস্যা নেই। আসলে যখন একটা মানুষ ভাইরাল হয়ে যায় তখন তার শ্বশুর বাড়ি, মামা বাড়ি, খালা বাড়ি সব সব আর কি ভাইরাল করে দেওয়ার চেষ্টা করা হয়। এটাই তার প্রমাণ। লেখা আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, ঠিক আছে। এটা দেখলে আমার কি ভালো লাগলো, শেয়ার করলাম আর কি। এই ভাই নেন। ভাই। টাকা তুলতে যাওয়ার কথা, মানে সিগনেচার মিগনেচার করতে এখন গেছে কিনা জানি না। ঠিক আছে, এরকম দরকার নেই, বললামই তো, এরকম যদি সমস্যা হয়, হ্যাঁ আমি তো বললামই, যদি সমস্যা মনে করার দরকার নেই।
সম্মানিত গাইস,
এই তাহলে হলো আমার কাছে কালকে রাত্রে আবার কইলো কে, আপনি তো বলেন তাহলে রাজি হলো কে, আমি তো ছেড়েই দিয়েছিলাম, তাহলে রাজি হলো কে?
আপনাদের যাদের যাদের সুন্দরবন জায়গাটা দেখার খুব ইচ্ছে, আপনারা চাইলে আমাদের মতো আপনারাও চলে আসতে পারেন এই সুন্দরবনের সুন্দর দৃশ্য দেখার জন্য।
হুম হুম।
অনেক সুন্দর একটা জায়গা, বিভিন্ন সবুজ গাছ দিয়ে ভরা,
তাহলে কোন নিষেধ করে দেন, দরকার নেই। যদি বেশি সমস্যা মনে করে তাহলে দরকার নেই।
প্রকৃতির রূপে সাজানো সৌন্দর্যের অপরূপ দৃশ্য।
এখন যদি এরকমই যদি করবি তাহলে হইলো কে যে করে গিয়ে দেখবানে, আবার আপনার দোহাই জায়গা যে ও রাজি হলে পরে আমি বলি, আবার আপনার দোহাই জায়গা যে ও রাজি হলে পরে হলো তুলে দিবানে।
সো আপনারাও দেখতে চাইলে চলে আসতে পারেন।
এরকম আসলে ভাই কিছু না, খালি খালি হলো এই নাটকগুলো করতেছে, ঠিক আছে।
আমাদের মতো যাদেরও একটু মন খারাপ
আমার আর ভালো লাগতেছে না, মনে করেন যে ওই বাল দিয়ে কিছু হবেন না, বোঝা গেছে।
তারাও চাইলে চলে আসতে পারেন। যে
এখন মনে করেন যে যদি ভালো লাগে দিতি কন গিয়ে, আর যদি ভালো লাগতেছে না তাহলে দরকার নেই।
অবশ্যই হয়তো আপনারাও যদি ঘুরে যান মনটাও হয়তো ভালো হয়ে যেতে পারে।
একটা বিষয় নিয়ে আর কত করবো কোন ভাই?
তো সুতরাং যাদের যাদের ইচ্ছে আপনারাও
হ্যাঁ
আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটু আগে আমরা দেখলাম এদিক দিয়ে চার পাঁচটা হরিণের বাচ্চা দৌড় মারলো।
হ্যাঁ
তো বৃষ্টির জন্য আসলে গাড়ি থেকে নামতে পারিনি।
হ্যাঁ।
তো বৃষ্টি থামলে অবশ্যই গাইস আপনাদেরকে আর একটু সামনের দিকে আগাবো এবং পুরোপুরি সৌন্দর্যের
ও তাহলে তাহলে কয়ে দেন গে দরকার নেই সবসময়, ঠিক আছে? না, একবার করছে যে উজ্জ্বল রাজি হলি পরে আমি করে দিবানে, ঠিক আছে?
অপরূপ সৌন্দর্যের দৃশ্যগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব।
আর একবার করছে নামাজ কালাম করছে, আবার করছে যে আমি দেবো না, এই সমস্ত কি ভাই?
সে পর্যন্ত গাইসরা আপনারা সাথে থাকুন এবং
যদি দিলি পরে ভালো, না দিলি পরে আমার জোর দাবি নেই।
আমাদের এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন
আমার মনে করেন যে বোঝা হয়ে গেছে, ঠিক আছে? সমস্ত কিছু হবে আছে, যেভাবে চলছে সেভাবে চলতে হবে, ঠিক আছে? এটা হ্যাঁ।
এবং লাইক কমেন্ট করে আপনার থাকলে প্রশ্ন করুন, কমেন্ট করুন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করুন।
হুম, হুম।
আর এই বৃষ্টি থামলে আপনাদেরকে অবশ্যই সামনের দিকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আচ্ছা, এই যে আমি বলি, এই যে মনে করেন যে লোন তুলে বাড়ি ঘর করতেছে, ঠিক আছে? এবার আমার কাছে আমি এই টাকার কথা কইছি, আমার কাছে করছে কি, তুই যে এই টাকা নিবি, নিয়ে যে প্রেসারে পড়বি, সামনে যে আবার এই যে এই লোন শুধু আবার লোন নিয়ে লাগবি, এবার এলো সেই ছাড়া তুই লোন কি করে দিবে না, ঠিক আছে? আবার আমি বলি, আমার তো শুনেন। এবার হলো আমার কাছে কথা কি, সামনে আবার লোন নিতে হবে, ধরো ওই ঘর ঠিক করার জন্য 2,000 আরেকটা, ঠিক আছে? আমি বলছি কি, আমি পারবো না লোন লোন তুলতে, আমার বাড়িতে কয় টাকা আমি দিয়ে দিবানি, ঠিক আছে? তাহলে এই যে লোন নিতে যে এত সমস্যা, ঠিক আছে? তাহলে আবার এই কথা তো দেয় কি আমার কাছে যে সামনে লোন নিয়ে ঘর ঠিক করতে হবে, আবার আমাকে চাকরি করতেছি। হ্যাঁ, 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 ঠিক আছে। তা এখন এখন যদি এলো, এখন আবার করছে যে লোন নেওয়ার জন্য নামাজ কালাম পড়া ছেড়ে যাচ্ছে, তাহলে একটা মানুষ কয় দিক দেবে আর এক মুখে কয় কথা কয়, ঠিক আছে? আর সে লোন ঠাপাবো কে তো বুঝলাম, তার আবার কষ্ট কে যে সামনে ঘর ঠিক করতে লোন নেওয়া লাগবে, এই কথা কাউকে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। ঠিক আছে, ও হবেন না, বোঝা গেছে। তাহলে ও নিষেধ করে দেন কি, ওই ড্রাইভার আমি নিতে পারবো না, বুঝছেন? এক বুধে 1 লাখ টাকা দেওয়ার জন্যই ওর টাকার পকেট দিয়ে দেওয়া লাগতেছে না। আমার বাধা আসছে, নামাজ কালাম পড়তেছে না, না পড়লি তোর দোষ। এবার হলো আমি তো অবাক করেছি, লোন টোন নেবো না, আবার আমার কাছে কাছে লোন নেবে ঘর ঠিক করতে অত বোধহয় ফেরে আমি নিতে পারবো না ভাই, আমার টাকার দরকার নেই, নিষেধ করে দিন, যান। যান, কে আপনি পারবেন না কে? আপনার কাছে কয়ছে, আপনি কোন কি ভাই আমি? হ্যাঁ, তো আবার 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 কয় কে যে লাইভ বন্ধ করে, আবার আপনার কাছে কয় কে যে হলো ওই, তুই রাজি হলে দিবানে, আমার ড্রাইভার নিচ্ছিস তো। আমার মা আমার কাছে তো সকালে কাছে যে টাকা কি করবি, তোর তো।